সর্বশেষ বছরে যে ব্যাংকগুলো ভালো মুনাফা করেছে 2024 সালের বর্তমান সময়ে এসে সেই ব্যাংকগুলোই কিন্তু সেরা তালিকায় রয়েছে। কোন ব্যাংকগুলোর গ্রোথ কেমন হচ্ছে এবং ব্যাংকগুলোর সাস্টেইনেবিলিটি কেমন হচ্ছে, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার মাধ্যমে বিষয়টি জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বর্তমান সময়ে টপ 10 ব্যাংক এবং এর পাশাপাশি আর কোন ব্যাংক ভালো করছে এগুলো শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে নিজেই ডিসাইড নিতে পারবেন আসলে আপনার জন্য কোন ব্যাংকটি ভালো হচ্ছে। লাস্ট থেকেই কিন্তু শুরু করছি কোন ব্যাংকগুলো টপ 10 তালিকার মধ্যে রয়েছে। 10 নম্বর পজিশনে রয়েছে শাহজালাল ইসলামিক ব্যাংক। 2023 সালে এর প্রফিটের পরিমাণ 358.38 ক্রোড় অর্থাৎ কোটি, যার প্রফিট 2022 সালে কিন্তু ছিল 358.04 কোটি। ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু 14% প্রদান করেছে। 9 নম্বর পজিশনে রয়েছে প্রিমিয়ার ব্যাংক। 2023 সালে এর প্রফিটের পরিমাণ ছিল 415.67 কোটি, যা 2022 সালে 392.61 কোটিতে ছিল। গ্রোথ অন প্রফিট 0% রয়েছে, বাট ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু 12.50% প্রদান করেছে। 8 নম্বর পজিশনে রয়েছে ট্রাস্ট ব্যাংক। এর 2023 সালে প্রফিটের পরিমাণ কিন্তু 423.54 কোটি, যা 2022 সালে ছিল কিন্তু 292.07 কোটি। প্রাইম ব্যাংক রয়েছে 7 নম্বর পজিশনে। প্রাইম ব্যাংকের 2023 সালের এখানে প্রফিট ছিল অলমোস্ট 480.09 কোটি, যা 2022 সালে 399.49 কোটি ছিল এবং গ্রোথ অফ প্রফিটের পরিমাণ কিন্তু 20%, যা যথেষ্ট পরিমাণে ভালো এবং ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু 17.50% প্রদান করেছে। যদি 6 নম্বর পজিশনে দেখি তাহলে কিন্তু আমরা ইনস্ট্যান্ট ব্যাংক বা EBL দেখতে পারবো। প্রফিট ইন 2023 612.24 কোটি ছিল, যা 2022 সালে 512.06 কোটিতে ছিল। অলমোস্ট কিন্তু 2023 সালে বেড়েছে এবং গ্রোথ অন প্রফিটের পরিমাণ 20%। ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডার এটা কিন্তু ক্যাশ প্রদান করেছে 12.50% আর স্টক কিন্তু 12.50% রয়েছে। 5 নম্বর পজিশনে রয়েছে সবার প্রিয় ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, যেখানে 2023 সালে এরা প্রফিট করেছে কিন্তু 635.95 কোটি আর 2022 সালে ছিল 616.70 কোটি। যদিও ইসলামিক ব্যাংক হিসাবে এই ব্যাংকটি কিন্তু বর্তমান সময়ে অনেক কারণেই জর্জরিত রয়েছে, মন্দ ঋণ বলুন বা বিভিন্ন ধরনের কেলেঙ্কারি, এবং ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু 10% প্রদান করা হয়েছে। পূবালী ব্যাংক বাংলাদেশ PLC, এখানে প্রফিটের পরিমাণ 2023 সালে 695.13 কোটি এবং 2022 সালে যার পরিমাণ ছিল 564.80 কোটি। গ্রোথ অন প্রফিট কিন্তু অলমোস্ট 24%, এটাও ভালো করছে। এবং ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডার এটা 12.50% ক্যাশ দিচ্ছে এবং 12.50% স্টক দিচ্ছে। বিশেষ করে সিটি ব্যাংক, এটাও কিন্তু প্রথম সারির একটা ব্যাংক। 2023 সালে যারা প্রফিট করেছে অলমোস্ট 638 কোটি, আর 2022 সালে 478 কোটি কিন্তু ছিল। আর বর্তমান সময়ে রেকর্ড পরিমাণ কিন্তু এটার গ্রোথ প্রফিট হয়েছে 33%। বুঝতে পারতেছেন, ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু অলমোস্ট 15% ক্যাশ আর 10% স্টক দিয়েছে। এই dutch বাংলা ব্যাংকের কিন্তু প্রফিটের পরিমাণ 2023 সালে ছিল 801.78 কোটি, আর 2022 সালে 566.17 কোটি। তো এটাও কিন্তু অলমোস্ট ভালো করতেছে এবং গ্রোথ অন প্রফিট 42%, অলমোস্ট ভালোর পথেই রয়েছে dutch Bangla bank. যদিও অনেকে ডাব্বা ব্যাংক হিসাবে এটিকে বলে থাকে, সেটা তাদের এক্সপিরিয়েন্স, জাস্ট আমি বিষয়টা শেয়ার করলাম। এবং ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডারদের জন্য 17.50% ক্যাশ এবং 17.50% স্টক। সবার প্রথমে রয়েছে brac bank, 2023 সালে এটি কিন্তু প্রফিট করেছে 827 কোটি টাকা, আর 2022 সালে ছিল অলমোস্ট 614, মানে অনেক পরিমাণ বেশি এবং গ্রোথ অন প্রফিটের পরিমাণ কিন্তু 35%। তো সেই হিসাবেই ডিভিডেন্ড ফর শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু 10% ক্যাশ এবং 10% স্টক দিয়েছে। সো আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার রিকোয়েস্ট করব, যাতে করে এই বিষয়গুলো সম্পর্কে তারাও একটু স্পষ্ট ধারণা পেয়ে থাকে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই টপ 10 ব্যাংকের পাশাপাশি আর কোন ব্যাংক ভালো মুনাফা করছে, ভালো পজিশনে রয়েছে, সেই ব্যাংকগুলোর নামও আপনাদের সঙ্গে শেয়ার করছি। Exim bank, First Security Islamic bank, Uttara bank, IFIC bank, Mutual Trust bank, Jamuna bank, Al Arafah Islamic bank, NCC bank. এর পাশাপাশি আরও কিছু ব্যাংক রয়েছে, ইউসিবি ব্যাংক বা United Commercial Bank, South East Bank, Social Islamic Bank, Bank Asia, Mercantile Bank, NRBC bank, Dhaka bank, Union bank, Standard bank, One bank, Global bank, Midland bank, AB bank, NRB bank, Rupali bank, South Bangla bank, ICB Islamic bank এবং ন্যাশনাল ব্যাংক। তো এই ব্যাংকগুলো কিন্তু সাধারণত বেসরকারি সারির বাণিজ্যিক ব্যাংকগুলোরই কিন্তু তালিকা উঠে এসেছে এখানে। এছাড়াও কিন্তু সরকারি ব্যাংকগুলোর মধ্যে সোনালী ব্যাংকও কিন্তু এগিয়ে রয়েছে এই ব্যাংকগুলোর চেয়ে অনেক গুণ বেশি কিন্তু। তো বর্তমান সময়ে ব্যাংকগুলো কিন্তু রেকর্ড পরিমাণ মুনাফা তারা করতেছে এবং তার উপর ভিত্তি করেই কিন্তু আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন কোন ব্যাংকগুলোর গ্রোথ কেমন হচ্ছে। যেহেতু আমি আপনাদেরকে বলেই দিলাম, পাশাপাশি তাদের মুনাফা, ব্যাংকগুলো ব্যবসা করছে বিধায় তো ভালো পজিশনে তারা রয়েছে। সো আশা করি এখান থেকে আপনারা খুব ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। তো ব্যাংকগুলো নিয়ে আপনার যদি ওপিনিয়ন ভালো হয় ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখবেন, আর মন্দ হলে মন্দ লিখে জানাতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।